আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো একটি ওষুধ নিয়ে, সেটি হচ্ছে Ceevit। সিভিটটা আমরা কেন খাই, এর গুণাগুণ কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, এর সতর্কতা কি, বিভিন্ন বিষয়ে সিভিটের বিস্তারিত আমি তুলে ধরবো আপনাদের সামনে। তার আগে আমাদের চ্যানেলের সাথে থাকতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি লাইক করুন, কমেন্টস করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। বন্ধুরা, Ceevit হচ্ছে VitaminC. এই VitaminC এটা হচ্ছে একটি অ্যাসকরবিক অ্যাসিড। অ্যাসকরবিক অ্যাসিড এটি 250 মিলিগ্রাম। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির মূল্য হচ্ছে 19 টাকা, 10টি থাকে 19 টাকা। দেখুন, সিভিটের নির্দেশনা বলা আছে এটি স্কারভি রোগের প্রতিকার ও প্রতিরোধ করে থাকে। এটি ক্ষত সারাতে এবং হাড় ভাঙা সারাতে সাহায্য করে থাকে। এটি সংযোজক কলার কোলাজের গঠনে সাহায্য করে থাকে। এটি আয়রনের শোষণ বাড়ায় এবং রক্তশূন্যতা রোধে সাহায্য করে থাকে। এটি অস্থিমজ্জাতে লোহিত কণিকা ও হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে থাকে। যে কোনো ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঠান্ডাজনিত রোগের প্রতিকার ও প্রতিরোধে এটি সাহায্য করে থাকে। সুস্থ সবল শিরা উপশিরা, মাড়ি এবং দাঁত গঠনে Ceevit সাহায্য করে থাকে। সিভিটের ফার্মাকোলজি বলতে এটি হচ্ছে মূল উপাদান অ্যাসকরবিক অ্যাসিড। এটি শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। VitaminC মানবদেহে উৎপন্ন হয় না বলে এটি অবশ্যই খাবার অথবা সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করতে হয়। আর এটি হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সুস্থ মাড়ি গঠনে সাহায্য করে থাকে। মাত্রা এবং সেবনবিধি সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। মাত্রা ও সেবনবিধি হলো স্কারভি রোগের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট, স্কারভি রোগ চিকিৎসার জন্য প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট। তবে অবস্থার তীব্রতার উপর নির্ভর করে এই ডোজটি আপনাদের বাড়ানো বা কমানো যেতে পারে। প্রবীণদের স্ট্রোকের ঝুঁকি হ্রাস করার জন্য প্রতিদিন 1 থেকে 2টি ট্যাবলেট, আর অন্যান্য ক্ষেত্রে প্রতিদিন একটি ট্যাবলেট বা চিকিৎসকের দ্বারা নির্দেশিত। আর সর্বাধিক নিরাপদ দৈনিক ডোজ 2000 মিলিগ্রাম, অর্থাৎ বলছে যে 4টি স্যাস। আর অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক আপনারা ওষুধ সেবন করবেন। আর এখানে প্রতিনির্দেশনা দেয়া আছে যে হাইপার অক্সিলিউরিয়া রোগীদের ক্ষেত্রে উচ্চ মাত্রায় গ্রহণ নির্দেশিত নয়। অত্যাধিক মাত্রায় ব্যবহারে ডায়রিয়া, মাথা ব্যথা, লৌহ শোষণ ক্ষমতার মাত্রাধিক্য হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে, গর্ভ অবস্থায় ও স্তন্য ব্যবহার এর সময় স্বাভাবিক মাত্রায় সম্পূর্ণ নিরাপদ, তবে প্রতিদিন 5 গ্রাম অথবা এর বেশি মাত্রায় গ্রহণ করা যাবে না, গ্রহণ করলে ক্ষতি হতে পারে। আর সতর্কতা, ইউরিক অ্যাসিড বা সিরাম ক্রিয়েটাইনিন বা গ্লুকোজ পরীক্ষায় Ceevit কিন্তু ভুল পজিটিভ রেজাল্ট দিতে পারে। যখন আপনারা ইউরিক অ্যাসিড টেস্ট করবেন, সিরাম ক্রিয়েটাইনিন, কিডনি টেস্ট করবেন আর গ্লুকোজ টেস্ট করবেন, সেক্ষেত্রে Ceevit অতিমাত্রায় খেলে ভুল রেজাল্ট দিতে পারে। আর আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন, 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখুন। ধন্যবাদ দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। আমাদের ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং আমাদের সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।